আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহিন। মাহিন, তুমি বোর্ডে চলে যাও, তোমার এই বাসার হোমওয়ার্কটা করে দেখাও তো এখন পরীক্ষা স্বরূপ। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। ওইটা এখন লাগিয়ে আসো, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ লাগো। ওকে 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 ওকে, ধন্যবাদ। Thank you. ওইটা খুলে দিয়ে এসো। হুম, খুলে দিয়ে, হ্যাঁ খুলে দিও, খুলে দাও, ওইটা খুলে দাও, খুলে দাও। হুম, ওইটা খুলে দাও। হুম, ওইটা খুলে দাও। হুম, কত হয়েছে দেখি চাইন, দেখি কত দিয়ে দিছ? 2 দিয়ে। হ্যাঁ, 2 8-এর মধ্যে কতবার যাবে? 8-এর মধ্যে কতবার যাবে? 9 বার। 9 দুগুণে কত হয়?
9 বার।
9 বার। হ্যাঁ, ধন্যবাদ। হুম হুম, হ্যাঁ, এবার কত দিয়ে যাবে?
3 দিয়ে।
হুম, কত হলো? হলো না তো, দেখি একটু অপেক্ষা করো। কি 3 দিলে? ওইটা কত? 2 দিয়ে কেন? 2 দিয়ে উপরে হয়েছে তো। এ 2 কেন? উপরে কত দিয়ে দিয়েছো?
2 দিয়ে।
2 দিয়ে ওটা কতবার যাবে? এটা হলো উপরে তো 2 এর জায়গায় কত হবে এখন? এটা তো উপরে দিয়েছো 2 দিয়ে, ভালো কথা। 2 এর 9-এর মধ্যে যাবে না, 9 বসলা, তাহলে 2 দিয়ে 16-র মধ্যে 8 বার হয়, তারপরে 2 8-এর মধ্যে 9 বার হয়, ঠিক আছে? তাহলে এই 2 নম্বরে 2 কেন? এটাতে কত হবে? 3 হবে না? তাহলে ওইটা 3 হবে। ওইটা কি? ওইটা কি লিখছো? হ্যাঁ, ওইটা 3 দাও। ওই এরকম 3 লে, ওইটা মুছাও কি? তাইলে এতদিন বাসাতে কি শিখলা? 3 হবে, হ্যাঁ 3 দাও। হ্যাঁ ধন্যবাদ। ওইটা তাহলে ওইটা মুছাও, তোলেরটা মুছাও। হ্যাঁ, তোলে যে 3 আছে ওইটা মুছাও। হ্যাঁ, ওই তোলার টানটাও মুছে নাও। হ্যাঁ, তোলে পরে দিবা। হ্যাঁ হ্যাঁ, ওইটা মুছাও, পরেরটা 3-এর সাইডে যেটা। হ্যাঁ, এবার অঙ্ক করো, ঠিক আছে? ওকে, গুড বয়। হ্যাঁ, কত? 3 9-এর মধ্যে কতবার যায়?
তিনবার।
তিনবার যায়। হ্যাঁ, কি 3 লিখো আমি বুঝি না, কি 3 লিখে এরকম 3। পরেরটা লিখো। পরে আর কত দিয়ে যাবে এখন? এবার কত দিয়ে যাবে? 3 দুটা আছে, কত দিয়ে যাবে? 3 দিয়ে যাবে। কত দিয়ে যাবে?
তিন দিয়ে।
হ্যাঁ, 3 দিয়ে দাও। টান দাও। কি তুমি বাসাতে ট্রাই করছো না? 3 3-এর মধ্যে কতবার যায়?
একবার।
তাহলে তুমি 3 বসাইলা কেন? হ্যাঁ হ্যাঁ, কমা কোথায়? উপরে একটু কমা দাও নাই। কমা কি এত বড় হয়? উপরেরটা ওইটা, হ্যাঁ, 3-এর উপরে যে কমা ওইটা একটু। আর কত দিয়ে যাবে তোমার?
এক।
এক দিয়ে, এক দিয়ে দেওয়ার অর্থ আছে?
দুই দিয়ে।
2 দিয়ে কতবার যাবে? কাকে 2 দিয়ে যাবে?
আট।
আটে গেলে আর কোনটা দিয়ে যাবে? 2।
আর যাবে না।
তাহলে তুমি ওইটা কেন যাবে? ওইটা তাহলে 2 বললা কেন? তাহলে তুমি প্রথমে টানটা দিয়ে দিলা কেন? তুমি বাসাতে পড়ো নাই?
পর।
তো পড়লে তাহলে পারবো না কেন? ওইটা মুছাও, টান দিয়ে মুছাও। এরকম তো করলে হবে না, বই পাবা না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বই পাবা না, কখনো বই পাবা না। হ্যাঁ, গুড বয়। কমা দিয়ে দাও, 8-এর পরে কমা দাও। হ্যাঁ, এবার লিখো 9 16 18 এর লসাগু এবার লিখো। হ্যাঁ, বই পাবা না, ঠিক আছে? বই পাওয়ার কিছু নাই। কত লিখছো দেখি? 9 বাদে কত?
শূন্য।
0 কেন? ওইটা 0। 9 কত? তুমি মুখস্থ নাকি? 9 কত? উপরে দেখো কি আছে। 9 উপরে দেখো কত আছে।
এক। 16। 16।
16 কত কত লেখা লাগে?
100।
হ্যাঁ, তাহলে তুমি বই পাবা না। 16 পারো না তুমি, এরকম করলে হবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, দেখে তো একটু সরাও। হ্যাঁ, কত লিখছো? 2 2 কয়টা?
একটা।
তা তুমি মুখস্থ লিখো কি আমি বুঝি না, কি লিখো তুমি? একটা আন্দাজে লিখে তো। হ্যাঁ দেখি, 2 3 5 কত লিখছো? 5 কোথা থেকে আসলো? এখানে 5 কোথা থেকে আসলো? 5 যেটা লিখছো এটা কোথা থেকে আসলো বলো? 5 কোথায় পেয়েছো? মাহিন এদিকে চাও, 5 কোথা থেকে পেলা? তাহলে 5 আর 3 লিখলে কেন? এটা 3 কয়টা লিখবা? 3 দুটি হবে, দুইটি লিখবা, তুমি 5 একটা লিখো কেন? তুমি বুঝো নাই? পরে কত লিখবা? উপরের দিকে চাও, পরে কত লিখবা? ওই দিকে কত পাইছো? কত মৌলিক উৎপাদক কয়টা পাইছো এটা লিখো।
3।
হ্যাঁ 3 লিখছো, দুইটা আর কি লিখবে এখন? হ্যাঁ এবার কথা হলো লসাগু সমানটা দাও, লসাগু কমা দাও। হ্যাঁ ওইটা দিয়ে দিয়েছো, ঠিক আছে, সমস্যা না। নিচে দেখি। হ্যাঁ এবার কত হলো এবার বলো। গুণ দেখি দেখি তুমি সরো, তোমার হ্যাঁ, দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার বলো, 2 গুণ করলে কত হয়? বা 2 3-এর সাথে গুণ করলে কত হয়? 3 দুগুণে কত হয়?
3 দুগুণে 6।
হ্যাঁ 6, 6-এর সাথে আবার 3 গুণ করলে কত হয়?
18।
18। এবার 18-র সাথে 8 যোগ করলে গুণ করলে কত হয়?
হ্যাঁ, 18-র সাথে 8 গুণ করো, মুখস্থ পারবা না, সাইডে দিয়ে লিখো। 18-র সাথে 8 গুণ করলে কত হয় সাইডে লিখে দেখাও। হ্যাঁ, 18 দাও প্রথমে, হ্যাঁ এবার 8, নিচে 8 দাও, 8 দিয়ে গুণ করো, 8 দাও, হ্যাঁ গুড, গুড বয়। হ্যাঁ 8 দিয়ে গুণ করে এবার 8 আটা কত হয়?
8টা 16।
8 আটা কত হয়? 8 আটা, 8 আটা, 8 আটা কত হয়? হ্যাঁ তোমরা বলো 8 আটা কত?
64।
64। হ্যাঁ 64 কত বসবে?
64, 6।
64 কত? 6,
4।
4, হ্যাঁ 4 বসবে। 64 4 বসালাম, হাতে থাকলো কত?
1, 6,
64 6। হ্যাঁ পাটে 8 একে 8 আর 6 কত হলো?
11।
8 একে 8 আর 6 কত?
11।
11।
ভালো করে হিসেব করে বলো, 8 একে 8 আর 6 কত হলো? 8-এর সাথে 6 যোগ করলে কত হয়? 14 হয়। হ্যাঁ হ্যাঁ 14 বসাবা, ঠিক আছে। হ্যাঁ তাহলে কত হলো? হ্যাঁ বসাও এখন।
144।
হ্যাঁ 144, গুড। হ্যাঁ 144, হ্যাঁ এটি হলো কি উত্তর, ঠিক আছে। ওকে, তো নার্ভাস ফিল করলে হবে না, ঠিক আছে, এরকম করলে হবে না, ঠিক আছে। ওকেতে তাহলে ওকে, ওর জন্য একটা হাততালি দাও তো যদি করে সবাই। ওকে ধন্যবাদ। হ্যাঁ আসুন।